সিয়ান তার পথযাত্রার বারো বছর অতিক্রম করেছে এবং ত্রয়োদশ বর্ষে পদার্পণ করেছে। তারা ইসলামিক প্রকাশনা সেক্টরে একটা নতুন বিপ্লব এনেছে। বিশেষ করে এই অঞ্চলের মানুষকে বুদ্ধিবৃত্তিকভাবে সমৃদ্ধ করার একটা অভিযান সিয়ান শুরু করেছে আমরা বলতে পারি। এর আগ পর্যন্ত ইসলামিক বইপত্রকে এবং তার প্রচ্ছদকে মানুষ যেভাবে কল্পনা করত, এর একটা ব্যতিক্রমী ধারায় তারা নিয়ে এসেছে এবং বইকে তারা সমাজের উচ্চশিক্ষিত মহল, যেটা এলিট ক্লাস, তাদের কাছে পর্যন্ত পৌঁছে দিতে পেরেছে। এবং এটা তাদের একটা সাফল্যের ব্যাপার যে মানুষ ইসলামিক বইপত্রকে যতটা তুচ্ছ মনে করতো সেখান থেকে তারা উঠে আসতে পেরেছে। এবং তাদের বইগুলো আমরা যদি দেখি, বিভিন্ন ধরনের কন্টেন্ট তারা এনেছে, সেটা ইসলামের ইতিহাস সংক্রান্ত এবং মানুষের জীবন আচার, মানুষের ক্যারিয়ার, সবকিছুকে ইসলামিক দৃষ্টিভঙ্গির আলোকে ব্যাখ্যা করার মতো অনেকগুলো বই তারা সংযুক্ত করেছে। তো এটা হচ্ছে সিয়ানের আমাদের প্রকাশনা শিল্পে তাদের একটা বড় অবদান এবং আমি এই পথ চলায় সিয়ানের সাথে যারা ছিল তাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
সিয়ানের এই বারো বছর পূর্তিতে আমাদের সকল এমআরপি মূল্যের বইয়ে রয়েছে চল্লিশ পার্সেন্ট এবং ফিক্সড প্রাইজের সকল বইয়ে রয়েছে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট এবং সাথে রয়েছে প্রায় পাঁচ লক্ষ টাকা সমমূল্যের উপহার।